বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার দ্বিতীয় টেস্টের আজকে তৃতীয় দিনের খেলায় আপনাদেরকে স্বাগত। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের খেলাটি জহুর আহমেদ স্টেডিয়াম চট্টগ্রাম থেকে বাংলাদেশ সময় আজকে সকাল 10টায় কিন্তু শুরু হবে। প্রথম ইনিংসে দ্বিতীয় টেস্টে জিম্বাবুয়ে কিন্তু টসে জিতে তারা প্রথমে ব্যাটিং করেছেন এবং জিম্বাবুয়ে কিন্তু মোটামুটি 227 রান করে তারা কিন্তু অল উইকেট হয়ে গিয়েছেন। তাইজুল ইসলামের একটা বড় ভূমিকা ছিল। তাইজুল ইসলাম কিন্তু প্রথম ইনিংসে কিন্তু 6-6টি উইকেট পেয়েছেন আর কি। এর পরবর্তী সময়ে দ্বিতীয় দিনে প্রথম সেশনের পরে বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু ব্যাটিং করেছেন এবং ব্যাটিং প্রথম স্টেপটা বাংলাদেশের কিন্তু অনেক ভালো ছিল। সাদমান ইসলাম এবং এনামুল হক বিজয়ের ওপেনিং জুটিতে বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু মোটামুটি সেঞ্চুরি কিন্তু পার করেন আর কি। এর পরবর্তী বাংলাদেশের কিছুটা উইকেট পতন ঘটে। মমিনুল হক তিনি কিন্তু হচ্ছে 33 রান করেছেন, সাদমান ইসলাম 120 রান করেছেন, এনামুল হক বিজয় 39 রান করেছেন, নাজমুল হাসান শান্ত তিনি হচ্ছে 23 রান করে কিন্তু আউট হয়ে গিয়েছেন। তারপরে হচ্ছে মুশফিকুর রহিম টেস্টেও তিনি রান আউট হয়েছেন, 40 রান করেছেন। জাকের আলী অনিক 13 বলে 5 রান করে আউট হয়ে চলে গিয়েছেন এবং সর্বশেষ 87 ওভার কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল খেলেছেন এবং 291 রান কিন্তু বাংলাদেশের স্কোরবোর্ডে এ পর্যন্ত উঠেছে এবং বাংলাদেশ কিন্তু 64 রানের কিন্তু লিড নিয়েছেন। এখন কথা হচ্ছে 7-7টি উইকেট চলে গিয়েছে। এখন মেহেদী হাসান মিরাজ এবং হচ্ছে তাইজুল ইসলাম কিন্তু এখন ব্যাটিংয়ে রয়েছেন। তৃতীয় দিনের প্রথম সেশনে বাংলাদেশ ব্যাটিং করবে। মেহেদী হাসান মিরাজ রয়েছেন এবং তাইজুল ইসলাম কিন্তু রয়েছেন, তাদেরকে অবশ্যই ভালো রান করতে হবে। এর পরবর্তীতে তানজিদ হাসান সাকিব কিন্তু রয়েছেন, তিনি এর আগের একটি ম্যাচে কিন্তু 50 করেছিলেন এবং হাসান মাহমুদ আছে, তারাও কিন্তু মাঝে মাঝে ভালো মানে ব্যাটিং করে থাকেন। তো বাংলাদেশকে মেহেদী হাসান মিরাজের হাত ধরেই মোটামুটি একটা স্কোরবোর্ড কিন্তু করতে হবে। 200-র মতো যদি বাংলাদেশ একটা লিড নিতে পারে তাহলে বাংলাদেশের জন্য কিন্তু খুব ভালো হবে এবং বাংলাদেশের জন্য একটা শুভকর বিষয় হবে। বাংলাদেশ যদি 200-র মতো রানের লিড নিতে পারে তাহলে দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ে যে ব্যাটিং করবে এবং বাংলাদেশ যে স্পিনে যে ভালো করছেন, এটা যদি দ্রুত গতিতে তাদের উইকেটগুলো তুলে নিতে পারে এবং তাদেরকে অল উইকেট করে দিতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু ইনিংস ব্যবধানেও কিন্তু জেতার সম্ভাবনা থাকবে আর কি। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা, আশা করি বাংলাদেশ দল ভালো করবে। বিশেষ করে তাইজুল রয়েছেন, মেহেদী হাসান মিরাজ রয়েছেন, নাইম হাসান রয়েছেন, তারা ভালো স্পিন বল করে, তারা ভালো করছেন। এর পরবর্তীতে তানজিদ হাসান সাকিব রয়েছেন এবং হাসান মাহমুদ রয়েছেন, তারাও ভালো পেস বল করেন এবং এই পেস স্পিন এর সমন্বয়ে বাংলাদেশ একটা ভালো করবে এবং জিম্বাবুয়ের সঙ্গে এই দ্বিতীয় টেস্টটা জয়লাভ করে এক এক সমতা করে একটা সম্মানটাকে রক্ষা করবেন। এটাই হচ্ছে বাংলাদেশের কাছে চাওয়া পাওয়া। বাংলাদেশ দলের জন্য সবসময়ের জন্য শুভকামনা। বাংলাদেশ দল অবশ্যই ভালো করবে এবং ভালো খেলবে। ধন্যবাদ সকলকে।